আমাকে না পাওয়ার আক্ষেপ তোমার আজন্মকাল থেকে যাবে প্রিয়। আমার সাথে জেদ করে হয়তো আমার চাইতে বেটার কাউকে চুজ করবা তুমি তোমার লাইফে। হুটহাট বিয়েও করে নেবে খুশিতে আর খানিকটা জেদে। বিয়ের তোড়জোড় শুরু হয়ে যাবে, শপিং আর তার সাথে জেগে জেগে রাতভর বিয়ের বিভিন্ন প্ল্যানিং করতে থাকবা, যেমনটা করতা আমার সাথে। দিনে দিনে তারিখ পাল্টাতে পাল্টাতে এঙ্গেজমেন্ট খানিকটা হয়তো তোমার বুকের মধ্যে আমার জন্য খচ করে উঠবে। তবে এক গ্লাস ঠান্ডা শরবত আর মিষ্টান্নের সাথে গলধ্যকরণ করে ফেলবে আমার প্রতি জন্মানো তোমার অনুভূতিটাকে। তুমি দোটানায় ভুগবে, কে বেটার, আমি নাকি তোমার চুজ করা নতুন মানুষটা। বারবার তুমি তাকেই জিতিয়ে দেবে তোমার যুক্তিতে, কিন্তু মনটা তোমার কোথাও আমাকেই জিতিয়ে দিতে চাইবে। বিয়ের কার্ড ছাপানো হবে তোমার আর তার পছন্দেই। হয়তো আমার যেমনটা পছন্দ ছিল ইচ্ছে করেই তেমনটা করবে না। আত্মীয় স্বজনদের দাওয়াত দেওয়া হবে, দিনে দিনে তারিখের সাথে আত্মীয় ভরতে থাকবে তোমার বাড়ি। বাড়িতে কত আয়োজন, উল্লাস, অথচ তোমার যেন কিসের বিষাদ। ক্ষীর খেতে বসবে, পেছনে লেখা থাকবে তোমার হলুদ সন্ধ্যা, অথচ তুমি আমাকে সেটা জানাতেও পারবে না। যেমনটা প্ল্যানিং ছিল আমাদের, আমরা একে অপরকে সবসময় ভিডিও কলে রাখবো আমাদের বিয়ের সমস্ত রিচুয়ালে। রাতে কাজিনদের সাথে আড্ডা দিতে দিতে ক্লান্ত শরীর নিয়ে কখন তুমি ঘুমিয়ে পড়বে টেরই পাবে না। পরের দিনের তোড়জোড় আর ওই মহামেলা, এক চুমুকেই সময় ফুরিয়ে যখন পরের গাড়ি এসে ঢুকবে তোমার বাড়ির বিয়ের গেটে, অন্ত ভিতর থেকে হয়তো একটা কথাই তোমার বলে উঠবে, এই অপেক্ষাটা তোমার আমার জন্য করার কথা ছিল। এক নিমিষেই থমকে যাবে তোমার পুরো সময়, কয়েকটা হৃদস্পন্দন মিস করে যাবে তোমার হার্ট, ঝাপসা হয়ে আসবে চোখ। তোমার সখারা ভাববে এ বোধ হয় তোমার আনন্দ অশ্রু। একটু পরেই তোমার কাছে আনা হবে একটা কাগজ, তোমাকে বলতে বলা হবে কবুল। একটা নামের পাশে তুমি স্বাক্ষর করবে। এক হাতে ছলছলে চোখ মুছতে মুছতে তুমি তোমার নামের পাশে আমার নামটা খুঁজবে, কিন্তু পুরো কাবিন নামার কোথাও খুঁজে তুমি আমার নামটা পাবে না। ঘুরে ফিরেই পাবে তোমার নামের পাশে তোমার পছন্দ করা মানুষটার নাম। কবুল বলতে গিয়ে হয়তো হিচকে উঠবে তোমার, না না আমাকে ভেবে নয়, তোমার আদরের পরিবারকে ছেড়ে যাবার কষ্টে। আমাকে নিয়ে ভাবার তো আর সময় হবে না তোমার। তুমি তখন পারিবারিক শোকে কাতর। তোমার পরিবারের লোকজন তোমাকে বিদায় দিয়ে দিবে তোমার পছন্দ করা মানুষটার সঙ্গে, যে কিনা তোমার চোখে আমার চাইতেও ফার বেটার। নতুন বাড়িতে তোমাকে নিয়ে কত ব্যস্ততা, তুমি সবার প্রধান আকর্ষণ। এত শত ব্যস্ততার ভিড়ে তুমি সবকিছু সামলে নিতে হাঁপিয়ে উঠবে। তোমার পাশে একটা ভরসার হাত খুঁজবে, হয়তো সেটা আমারই। একটা বারের জন্য হলেও হয়তো তুমি ভাববে ও থাকলে সবটা সামলে নিত, হয়তো মুহূর্তগুলো আরো রোমাঞ্চকর হতে পারত, আমাদের প্রতিটা ফ্রেম ক্যামেরাবন্দি হতো তোমার আমার পূর্ব প্ল্যানিং অনুযায়ী, যেই প্রেমে হয়তো কোনো কান্নার রেশ থাকতো না, কোনো বিরক্তি থাকতো না, কোনো শূন্যতা কিংবা আক্ষেপ থাকতো না, থাকতো না কোনো কমতি। অবশ্যই সমস্ত রিচুয়াল শেষে বধূ বেশে অপেক্ষা করবে তুমি একজনের জন্য যাকে তুমি চুজ করেছিলে। অবশেষ তার স্পর্শে তোমার লজ্জা ভাঙবে, তার মাঝে তুমি বিলীন হয়ে যাবে। এলোমেলো চুল, বিক্ষিপ্ত লিপস্টিক আর ল্যাপটানো কাজল নিয়ে ঘুম ভাঙবে তোমার। তোমাকে নিয়ে কত তোড়জোড় সবার, পালাক্রমে চলতে থাকবে পালাবদলের আয়োজন। সম্পর্ক বদলে যাবে একটি পলকে। আর তুমি আমার রইলে না, আর কোনো অধিকার রইল না আমার তোমার প্রতি। নতুন সংসার, নতুন মানুষজন, নতুন জায়গা, নতুন অনুভূতি, সব মিলিয়ে বেশ ভালোই কাটতে থাকবে তোমার জীবন। তবে ধীরে ধীরে তুমি উপলব্ধি করতে পারবে যেমনটা চেয়েছিলে তুমি তেমনটা কাটছে না তোমার জীবন। যেমন একটা মানুষ তুমি চেয়ে এসেছো সব সময়, তেমন একটা মানুষ তুমি পাওনি তোমার জীবনে। তোমার চাওয়া অনুযায়ী তো আমি নিজেকে তৈরি করে নিয়েছিলাম ভেঙে চুরে। মনের মতো মানুষ তো আর রেডিমেড পাওয়া যায় না গো। তোমার সুখ হারাতে শুরু করবে, স্বস্তি খুঁজে পাবে না। তোমার কাছে থাকা মানুষটাকে আর তোমার ভালো লাগবে না। আস্তে আস্তে তার ওপর থেকে মন উঠতে শুরু করবে তোমার, যেমনটা উঠেছিল আমার ওপর থেকে। বারবার তুমি তুলনা করতে থাকবে আমার সাথে তার, কিন্তু আমার মতো পুরুষ আর দ্বিতীয়টি তুমি কোথাও পাবে না। বিলাসিতা প্রতিপত্তির হয়তো কোনো অভাব তোমার হবে না, কিন্তু অভাব হবে তোমার ছোট ছোট খুশি, শখ, ইচ্ছে পূরণের একটা মানুষের, তোমাকে তোমার মতো করে বোঝার একটা মানুষের, পিরিয়ডের অসহ্য যন্ত্রণায় তোমার যত্ন করা মানুষের, তোমাকে পরিবার আত্মীয়দের কাছে যথাযথ সম্মানের সহিত পরিচয় করানো একটা মানুষের অভাব হবে তোমাকে দেওয়া তার সময়ের কমতি নিয়ে। তুমি জিতে যাবে ঠিকই, জিতে যাবে তোমার রাগ, অভিমান, জেদ, ইগো, যুক্তি। বারবার তুমি নিজেকে সান্ত্বনা দিতে চাইবে, কিন্তু হিসেবের ভাগশেষ বারবার টেনে হিসড়ে তোমায় আমার নামেই নিয়ে আসবে। তুমি সব পাবে, সব, কিন্তু আমাকে না পাওয়ার আক্ষেপ তোমার মৃত্যুর আগে শেষ ফোঁটা চোখের জলেও থেকে যাবে।